এক সময় চিরসবুজ জাদুকরী দেশে লিলি নামে একটি কৌতূহলী তরুণী বাস করত। এক রৌদ্রোজ্জ্বল সকালে মন্ত্রমুগ্ধ বন অন্বেষণ করার সময় তিনি একটি লুকানো পথে হোঁচট খেয়েছিলেন। তার অনুগত বন্ধু, জায়ফল নামে একটি দুষ্টু কাঠবিড়ালি, তার পাশে, লিলি একটি উত্তেজনাপূর্ণ দুঃসাহসিক কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। বনের গভীরে যাওয়ার সময় তারা কথা বলা প্রাণী এবং চকচকে পরীদের মুখোমুখি হয়েছিল। কিন্তু তাদের অ্যাডভেঞ্চার একটি রোমাঞ্চকর মোড় নেয় যখন তারা একটি প্রাচীন গুপ্তধনের মানচিত্রে হোঁচট খেয়েছিল। এর ধাঁধাগুলি সমাধান করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ, লিলি এবং জায়ফল অন্ধকার গুহা এবং ঝিকিমিকি নদী জুড়ে মানচিত্রের সূত্রগুলি অনুসরণ করেছিল। অবশেষে অনেক বাধা অতিক্রম করে তারা বনের হৃদয়ে পৌঁছেছিল যেখানে কিংবদন্তি ট্রেজার ট্রি লম্বা ছিল। কিছুটা জাদু এবং দলগত কাজ দিয়ে তারা গাছের গোপন চেম্বারটি খুলে দেয় এবং ঝকঝকে গহনা এবং সোনার মুদ্রায় ভরা একটি বুক আবিষ্কার করে। আনন্দ এবং উত্তেজনায় পূর্ণ, লিলি এবং জায়ফল বাড়ি ফিরেছে, তাদের পকেট ধন এবং তাদের হৃদয় পূর্ণ স্মৃতি। এবং এভারগ্রিনের উপর সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তারা জানত যে কোন দুঃসাহসিক কাজ তাদের পক্ষে একসাথে জয় করার পক্ষে এত বড় হবে না।